গুড মর্নিং ফ্রেন্ড, জয় গুরু। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। এখন বাজে সকাল আটটা। আমার সমস্ত কিছু কাজ হয়ে গেছে, কিন্তু স্নানটা হয়নি, স্নান করে পুজোটা দিতে বাকি আছে। তো রাজকে তুলে দিয়েছি, রাজকে আমি পাঠাচ্ছি ফুল আনতে। তো ফুলটা নিয়ে আসুক, ফুল আর আমার সুপারিটা নেই, তো সুপারি আর ফুলটা নিয়ে আসবে। তো নিয়ে আসলে তারপর পুজোটা দেবো। আর ও বসবে অনলাইন ক্লাসে, অনলাইন ওর নটার সময় অনলাইন ক্লাস আছে। আর রাহুল এখনও ঘুমাচ্ছে, রাহুল আর উঠেনি। তো চলো ওকে আমি পাঠাচ্ছি এখন ফুল আনতে। ফুলটা নিয়ে আসলে তারপরে আমি আমি সে আস্তে আস্তে আমার স্নানটা হয়ে যাবে, স্নান টান করে পুজোটা দেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু পুজো দিতে তো একটু দেরি হবে। তো চলো ও গিয়ে আসুক তারপরে।
তো দেখো আমি এখানটায় রাজকে দিয়ে ফুল আনিয়ে নিয়েছি, কেননা ও আবার তো পড়তে বসে যাবে, যেহেতু অনলাইন ক্লাস ও বসে যাবে, ওই জন্য আমি ভাবলাম না ফুলটা এনে দিয়ে তারপরে বসে যায়। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আমাকে সব কিছু গুছিয়ে এখন পুজোটা দিতে হবে, যে সব আসন চেঞ্জ করব, চেঞ্জ করে সব কিছু রেডি করে তারপরে পুজোটা দেবো। তারপরে আমি না একটু এ করে নিই, ভিডিওটা করে নিই, তারপরে তো ওকে ফোন দিয়ে দেবো, ও তো নিয়ে বসবে। তো ওই জন্য আমি না আমি আরামসে পুজো করতে পারবো, তো এই জন্য আমি না সব কিছু করে রেডি করে নিলাম, ওকে ফোনটা দিয়ে দেবো, ওরও টাইম হয়ে যাচ্ছে, ও বসে যাবে এখন।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে রাজের জন্য একটু টিফিন বানালাম। কেন বলো তো, রাজ এখন অনলাইন ক্লাস করছে, ওই জন্য তার জন্য একটু টিফিন বানালাম। তো চলো কী টিফিন বানিয়ে দিয়েছি ওকে, ম্যাগি বানিয়ে দিয়েছি। বলছে আমাকে ম্যাগি বানিয়ে দাও, আমি বলছি মুড়ি খেয়ে নে, দই দিয়ে মুড়ি খেয়ে নে, দই দিয়ে মুড়ি খাবে না, তো ওই জন্য ম্যাগি বানিয়ে দিলাম, ম্যাগি খাচ্ছে। আর ও ক্লাস করছে, একটা ক্লাস হয়ে গেছে আর একটা ক্লাস নিয়ে বসছে। আর আমি তো ফোন পাচ্ছি না, এটা তো রাহুলের ফোন দিয়ে ভিডিওটা শ্যুট করলাম। তো চলো ওই জন্য রাহুলের ফোনের ইয়েটা আলাদা আর আমার এটা আলাদা। তো যাই হোক, তো চলো এখন ও কী করছে দেখো।
আর দেখো আজকে টিফিনটা দিয়ে দিয়েছি, বলছি জানো তো ব্রেক দিচ্ছে না, ওই জন্য ভাবলাম যে খেতে খেতেই আমি পড়তে পড়তে আমি খেয়ে নিই, যেহেতু বোঝাচ্ছে, বলছে আমাকে দাও আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না, ওই জন্য হাসাহাসি করছি। আর দেখো এখন এ করছে, ওকে দিয়ে দিয়েছি, ও খেয়েও নিচ্ছে।
তো ও পড়ছে, আর আমার জামা কাপড় আরে সব ভিজিয়ে রেখে দিয়ে এসেছি। এখন যাই জামা কাপড়গুলো ধোবো, তারপরে বাকি কাজগুলো করবো। চলো। হ্যাঁ, কাকিমার এতে ফ্রিজে মাছ রাখা আছে, মাছটা নিয়ে এসে এখন বের করে রেখে দিই। রান্না করবো একটু পরে, বারোটার পরে করবো, কিন্তু ফ্রিজ থেকে মাছটা বের করে এখন রেখে দিই আর জামা কাপড়টা কেচে নিই। চলো। তো দেখো সমস্ত কিছু কাজ করে চলে আসলাম রান্না করতে। তো কী রান্না করব তোমাদেরকে দেখা দেবো। রাজের আর একটা ক্লাস বাকি আছে, ব্যাস তার একটা ক্লাস হয়ে গেলে ব্যাস ফোনটা পেয়ে যাবো। ফোন না হলে কিছু কাজ করতে পারছি না, তো রাহুলেরটা নিয়ে নিয়ে করছি। তো চলো কী রান্না করছি তোমাদেরকে দেখে দিই।
তো দেখো এখানটা রান্না করব কুমড়ো আর পুঁই শাক আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে করব। হ্যাঁ, ঘন্ট করব। আর এই মাছগুলোকে দিয়ে আর দেখো আম দিয়ে, আম ঢেঁড়স আর কুমড়ো দিয়ে টক করব, আম টক করব আর কুমড়োর ঘন্ট করব। তো চলো মাছের মাথা দিয়েই করব।
চলো আমি এখন মাছগুলোকে ভেজে নেব। আর ভাতটাও এক সাইডে বসিয়ে দিলাম, কেননা দেরি হয়ে যাচ্ছে। আর রোদের দিনেতে দেরি হয়ে গেলে কি বলতো একদম মানে বিরক্ত লাগছে। জামা কাপড় ধুয়ে নিয়েছি কিন্তু এখনও কিন্তু বারান্দায় মেলিনি, যে একটু যাক তারপরে মেলে দেবো। চলো আগে রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা করে নিই।
তো দেখো আমার রান্না হয়ে গেছে। এখানটা কুমড়োর তরকারি করেছিলাম, কুমড়োর তরকারিও অর্ধেক খাওয়াও হয়ে গেছে, মানে নিয়ে খেয়ে খাওয়া হয়ে গেছে। আর এখানটা দেখো আমার আম টক। তো চলো এখন ভাত বাড়বো, কেন খিদে পাচ্ছে, ভীষণ খিদে পাচ্ছে, তো এই জন্য ভাতটা বেড়ে নেবো। তো ওরা দুই ভাই কখন খাবে জানি না, এখন আমার খিদে পেয়েছে। চলো এখন খেয়ে এ রাজ ভাত বাড়বো, দেখেছো এখন খাবে না। তো চলো আমি এখন খেয়ে নিই, আমার ভীষণ খিদে পাচ্ছে, খেয়ে নিই।
তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। আর এখন বাজে পৌনে ছটা বেজে গেছে। আর আজকে টিউশন নিয়ে যাচ্ছি, টিউশনটা আজকে তার নতুন টিউশনটা চালু হচ্ছে, ওই জন্য একটু দেরি করে যাচ্ছি, মানে দেরি করে না, দেরি হয়েছে। আর প্রথম দিন ওকে ছাড়তে যাচ্ছি একটু, স্যারের সাথে এমনি ফোনে কথা বলেছি, সামনাসামনি কথা বলিনি। তো চলো গিয়ে আসি, রাজকে নিয়ে যাচ্ছি, চলো। তো দেখো এসে বসে আছে, আর ভালো লাগছে না, এত এ লাগছে, এত দূর রাস্তা। তো সে রাজ যাচ্ছিলো, তো আর একটা ছেলে যাচ্ছিলো, তার সাথেই চলে গেছে, আর আমি আর পুরোটা রাস্তা যাইনি। তো এসে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে এখন একটু জল টল বোতলে ভরি। আর ভালো লাগছে না, এর তার ঘরে জল রাখতে না কীরকম লাগছে, মানে দিয়ে আসতে যেতাম যে ঠান্ডা জল খাওয়ার দরকার নেই, এমনি বরং জল খাই, আর কোনো ঠান্ডা জল দরকার নেই। তো চলো আমি ওই যে বোতলে জলগুলো ভরে রেখে দিই আর ড্রেসটা চেঞ্জ করি। চলো। আর তারপরে রাজ আসতে তো আটটা আটটা সাড়ে আটটা বেজে, সাড়ে আটটার সময় সে আসবে। চলো আনতে আর যাবো না, তার সাথে চলে আসবে, সেই ছেলেটার সাথে চলে আসবে।
তো রাজ এখন টিউশন থেকে চলে এসেছে, আর এসে তো খিদে পেয়ে গেছে, তো ওই জন্য বলছে কিছু বানিয়ে দাও, কিছু বানিয়ে দিতে বলতে বলছে আমাকে সুজির হালুয়া বানিয়ে দাও। তো ওই জন্য সুজির হালুয়া বানাতে বসে মানে হয়েও গেছে দেখো। তো সে আর রাহুল বলছে আমাকে একটু দিও তো, আমারও খিদে লেগেছে। তো দু ভাইকে এখন দিয়ে দেবো।
আর দেখো এখন আমি রাতের খাবার বানাতে চলে এসেছি। রাতের খাবার বলতে জল ঢালা ভাত খাবো আর ডিমের ভাজা। তো দুটো বাচ্চাকেও বলে দিয়েছি আজকে কোনো রুটি হবে না, ডিমের ভাজা দিয়ে কিন্তু খেতে হবে, মানে জল ঢালা ভাত। যেহেতু এত গরম পড়েছে তো আমি বলছি মাঝে মাঝে জল ঢালা ভাত খেয়ে নে, কোনো অসুবিধা হবে না। তো ওই জন্য তাদের জন্য ডিমের ভাজা করে দেবো আর জল ঢালা ভাত করে দেবো।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর কী খাওয়া দাওয়া করেছি তোমাদেরকে তো বলেছি, জল ঢালা ভাত খেয়েছি, ওদের জন্য ডিমের ভাজা করে দিয়েছি, আর মাছ রাখা, মাছের তরকারি রাখা ছিল, মাছ নিয়ে নিয়েছে ওরা। আর আমিও দুটো ভাত খেয়েছি, কেননা মাছের টক রান্না করেছিলাম, তার টক দিয়ে তো আর পান্তা ভাত খাওয়া যাবে না, তো ওই জন্য ভাত খেয়ে নিচ্ছি। আর চলো থালা বাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে একদম সব কিছু রেডি করে নিয়েছি, দিয়ে স্নান টান করে চলে এসেছি। এত গরম লাগছে, মানে জল না দিলে ঘুমাতেই পারবো না। তো চলো এখানটা আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। দুই ভাই এখন ঘুমাবে না, কিন্তু তারা জেগে আছে, যেহেতু দুপুরবেলা ভীষণ ঘুম দিয়েছে। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে like কমেন্ট করো, আর প্লিজ এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। তো গুড নাইট, জয় গুরু।